হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের খোসা ভর্তা রেসিপি। তো গতকাল আপনাদের সাথে এই ভর্তার ছবিটা শেয়ার করেছিলাম। আসলে আমের খোসা ভর্তা রেসিপিটা মাথায় আসলো তখন যেদিন আম্মু আমডালটা তৈরি করেছিল। এই রেসিপিটা খুবই ভালো হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তো সেদিন আম্মু জিজ্ঞেস করতেছিল এরপরে কি রেসিপি দেওয়া যায়। তো আমি এমনিই বললাম যে আমের খোসা ভর্তা করলে কেমন হয়। তো আম্মু বলল খুব ভালো আইডিয়া, এটা তো ইউনিক রেসিপি হবে। তো সে অনুযায়ী আমরা আমের খোসা ভর্তা রেসিপিটা সেদিনই করেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা আমডালের রেসিপিটা দেখেন নাই তারা চাইলে দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। আমডালটা আমার খুবই ভালো লেগেছিল, আপনারা চাইলে এটা দেখে আসতে পারেন। এখানে আম্মু আমের খোসাগুলোকে সেদ্ধ করে নিচ্ছিল একটু লবণ দিয়ে। খোসাগুলো সেদ্ধ হয়ে গেলে সরিষার তেল দিয়ে রসুন, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ এগুলো ভেজে নিচ্ছিল। বাই the way, মরিচগুলো কিন্তু আমাদের গাছের, মাশাআল্লাহ মরিচগুলো খুবই ঝাল ছিল। আম্মু সেদিন অনেকগুলো মরিচ দিয়েছে, যে জন্য এই ভর্তাটা অনেক ঝাল হয়েছিল। আপনারা চাইলে এই ভর্তাটা ট্রাই করতে পারেন, ভর্তাটা অনেক মজার ছিল। এখানে আম্মু শিলপাটায় খোসাগুলোকে বেটে নিচ্ছিল। শিলপাটায় যে কোনো ভর্তা বেটে নিলে খুবই বেশি মজার হয়। সত্যি বলতে ভর্তাটা আম্মুর আমার খুবই ভালো লেগেছিল। একটু টক টক ঝাল ছিল। নতুন একটা রেসিপি, খুবই সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।